জয় হিন্দ বন্ধুরা, পুজোর আগে রীতিমতো বন্যা বিপর্যস্ত হয়ে পড়েছে দক্ষিণবঙ্গ। কার্যত এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ঘাটাল, পাঁশকুড়া, হাওড়া, হুগলি এবং বীরভূম জেলার বহু এলাকাতে। পরিস্থিতি এতটাই খারাপ যে বন্যা কবলিত বহু মানুষকে নৌকার মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে। হুগলির খানাকুল অঞ্চলের বিডিও অফিস, পোস্ট অফিস, হাসপাতাল, এছাড়াও ভূমি সংস্কার দপ্তর সর্বত্রই শুধু জল থই থই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতি সহজে এই বন্যাটিকে একটি ম্যানমেড বন্যা বলে নিজের দায় ঝেড়ে ফেলার চেষ্টা করেছে। যদিও আমরা ভিডিওতে একটু পরে জানার চেষ্টা করব যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বলা কথাটি কতটা যুক্তিসঙ্গত, কিন্তু তার আগে এই বন্যার প্রকোপ সম্পর্কে আপনাদেরকে জানিয়ে রাখি। রূপনারায়ণ, দ্বারকেশ্বর এবং মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে একাধিক গ্রাম প্লাবিত হয়েছে। পানীয় জলের হাহাকার পড়ে গিয়েছে। 70% কৃষি জমি চলে গিয়েছে জলের অতলে এবং এর পাশাপাশি পাঁশকুড়াতে একটি দোতলা বাড়িও সম্পূর্ণভাবে ভেঙে জলের অতলে চলে গিয়েছে। বন্যা কবলিত মানুষদের মতে এটা তাদের জীবনে দেখার সবচেয়ে ভয়ঙ্কর বন্যা। হুগলির খয়রামারি এলাকাতে কালভার্ট ভেঙে গ্রামের মধ্যে ঢুকে গিয়েছে বন্যার জল। প্রায় 60টি পরিবারকে আশুতোষনগর প্রাইমারি স্কুলে অস্থায়ী শেল্টার বানিয়ে সেখানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তবে জানা যাচ্ছে যে বহুদিন ধরে গ্রামের লোকেরা নাকি সেই কালভার্টটিকে মেরামত করা এবং সেই কালভার্টটির জায়গায় যাতে একটি নতুন সেতু তৈরি করা যায় তার জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়ে যাচ্ছিল, কিন্তু সেই সময় কেউ তাদের কথায় কর্ণপাত করেনি। কিন্তু বর্তমানে এই ভয়ঙ্কর বন্যার পরে এবং এত ক্ষয়ক্ষতির পরে অবশেষে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে তারা সেই কালভার্টটির জায়গায় একটি স্থায়ী কাঠের সেতু নির্মাণ করে দেবে। চাষের ব্যাপক পরিমাণে ক্ষতি হওয়ায় ফসল নষ্টের আশঙ্কায় মাথায় হাত পড়ে গিয়েছে কৃষকদের। এর পাশাপাশি জানা যাচ্ছে যে প্রায় 10টি গ্রাম পঞ্চায়েত সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে পড়েছে। প্রায় 40,000 মানুষ গৃহহীন হয়ে পড়েছে। যদিও এই সকল মানুষকে একে একে সরকারের পক্ষ থেকে সরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে অস্থায়ী ত্রাণ শিবিরগুলোতে। গ্রামের ভেতর দিয়ে 10 থেকে 12 ফুট উচ্চতায় নদীর জল বয়ে চলেছে। জানা যাচ্ছে সেই অস্থায়ী ত্রাণ শিবিরগুলোতে নাকি পানীয়, খাদ্য এবং ওষুধের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এই বন্যা পরিস্থিতিকে আরো আশঙ্কাজনক করে তুলছে আবহাওয়া দপ্তরের রিপোর্ট। আবহাওয়া দপ্তরের মতে 23শে সেপ্টেম্বর নাকি বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে পুনরায় দক্ষিণবঙ্গের জেলাগুলি বৃষ্টির মুখোমুখি হবে এবং এই রকম পরিস্থিতিতে যদি পুনরায় দক্ষিণবঙ্গের জেলাগুলি বৃষ্টির মুখোমুখি হয় তাহলে পরিস্থিতি যে আরো জটিল থেকে জটিলতর হবে সেটা তো বলাই বাহুল্য। এইরকম পরিস্থিতিতে আরজিকর কাণ্ডের ধর্ণা মঞ্চ থেকে সাময়িক বিরতি নিয়ে জুনিয়র ডাক্তারেরা কিন্তু পৌঁছে গিয়েছে এই সকল বন্যা কবলিত এলাকায় মানুষের সাহায্য করার জন্য। আরজিকর সহ রাজ্যের আরো 3টি মেডিকেল কলেজ থেকে জুনিয়র ডাক্তারদের 3টি দল পৌঁছে গিয়েছে বন্যা কবলিত এলাকাগুলিতে খাবার, পানীয় এবং ওষুধ নিয়ে, যাতে তারা আর্ত মানুষদের চিকিৎসা এবং সাহায্য করতে পারে। কিন্তু বৃহস্পতিবারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁশকুড়াতে দাঁড়িয়ে সরাসরি এই বন্যাকে একটি ম্যানমেড বন্যা বলে কেন্দ্রীয় সংস্থা ডিভিসি বা দামোদর ভ্যালি কর্পোরেশনের ঘাড়ে দোষ ঠেলে দিয়েছে। লাগাতার কয়েকদিন ধরেই নাকি বৃষ্টি হচ্ছিল, তার উপরে মুখ্যমন্ত্রীর মতে ডিভিসি নাকি কোনোভাবেই পশ্চিমবঙ্গকে ইনফর্ম না করে 4 লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছিল এবং যার কারণেই নাকি এই বন্যা হয়েছে। ডিভিসি এবং এর পাশাপাশি ফারাক্কাও নাকি কোনো রকম ড্রেজিং না করেই জল ছেড়ে দেয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে ঝাড়খণ্ডকে বাঁচানোর জন্যই নাকি পশ্চিমবঙ্গকে ডোবানো হয়েছে এবং সেই জন্যই পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড আন্তঃরাজ্য সীমান্তকে তিনি 3 দিনের জন্য বন্ধ করার নির্দেশও দিয়েছিলেন এবং যার দরুন চরম ভোগান্তিতে পড়েছে আমাদের রাজ্যের সবজি এবং ফল বিক্রেতারা। ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গের দিকে আসা পেঁয়াজ এবং অন্যান্য সবজির ট্রাককে পশ্চিমবঙ্গেতে ঢুকতে দেওয়ার আগেই পশ্চিমবঙ্গ সীমানাতেই আটকে দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে সকল দোষ কেন্দ্র এবং ঝাড়খণ্ড সরকারের, কিন্তু তিনি নিজের সরকারের দোষটা কখনোই দেখতে পাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সেচ দপ্তর এবং নিজের অন্যান্য মন্ত্রণালয়গুলিকে কখনোই এটা প্রশ্ন করবে না যে কেন পর্যাপ্ত পরিমাণে নালি তৈরি করা হয়নি সেই জলগুলোকে ধারণ করার জন্য, কেন নিয়মিত ব্রিজগুলিকে মেনটেনেন্স করা হয়নি। এর পাশাপাশি তিনি হয়তো মাঝে মাঝে পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থানটাও ভুলে যান এবং যার কারণে এই সব দুর্যোগের জন্য যে আগাম ব্যবস্থা নিতে হয় সেটাও তার মাথার থেকে বেরিয়ে যায়। তবে এতদিন পর্যন্ত আমরা জানতাম যে ডিভিসি জল ছাড়ার আগে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার, কেন্দ্র সরকার এবং ঝাড়খণ্ড সরকার তিনজনেরই একটি প্রতিনিধিদের কাছ থেকে সর্বসম্মতি পাওয়ার পরেই কিন্তু ডিভিসি জল ছাড়তে পারে। কিন্তু এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার নাকি আগে থেকে কিছুই জানতো না এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে সন্দেহ করেও কোনো লাভ নেই, কারণ আমরা সকলেই জানি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সদা সত্যি কথা বলে থাকেন। এর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে যে তিনি আগামী দিনে ডিভিসির সঙ্গে সম্পর্ক রাখবেন কি রাখবেন না সেটাও নাকি তিনি ভেবে দেখবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আবার এটা ভুলে যাচ্ছেন যে আমরা পশ্চিমবঙ্গবাসীরা ডিভিসির থেকে প্রায় 5000 মেগাওয়াটের বিদ্যুৎ পেয়ে থাকি। যদি পশ্চিমবঙ্গ সরকার ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তাহলে এই 5000 মেগাওয়াটের বিদ্যুতের যোগান পশ্চিমবঙ্গ সরকার কোথা থেকে পাবে? এত কিছু দেখে বারংবার মাথায় চলে আসছে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা, যেটা কিন্তু বহু বছর আগেই সফল হওয়ার কথা ছিল এবং এই প্ল্যানটি যদি সফল হয়ে যেত তাহলে কিন্তু এভাবে বহু মানুষকে ভেসে যেতে হতো না। ঘাটালের মানুষ জলে ভাসছে এবং ঘাটালের সাংসদ তিনি কলকাতায় নিজের আসন্ন ছবির জন্য প্রচার চালাচ্ছে। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার এরা একে অপরকে দোষারোপ করতে ব্যস্ত এবং সাধারণ মানুষ তারা কিন্তু সেই জলেই পড়ে রয়েছে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করে দেবেন। আজকের ভিডিওতে বলা আমার কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সম্ভবপর হলে দক্ষিণবঙ্গের বন্যা কবলিত মানুষদেরকে ত্রাণ দিয়ে অবশ্যই সাহায্য করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।